আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি। আমরা যখন কারোর সাথে কলে কথা বলি সেই সময় আমরা আমাদের ফোনে ইন্টারনেট ইউজ করতে পাই না, আমাদের ফোনে ইন্টারনেটটা সেই সময় বন্ধ হয়ে যায়। তো এই প্রবলেমটি কেন হয়ে থাকে সেটাই এই ভিডিওতে শেয়ার করব এবং আপনারা কীভাবে এই প্রবলেমটিকে সলভ করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই প্রবলেমটি কিন্তু দুটো কারণে হতে পারে। তো প্রথম কারণটি হলো, ধরুন আপনাদের ফোনে দুটো সিম রয়েছে, আপনাদের ফোনে যে সিম ওয়ানটি রয়েছে সিম ওয়ান থেকে আপনারা ইন্টারনেট ইউজ করে থাকেন। এবার আপনাদেরকে কেউ সিম টুতে কল করলো, এবার যদি কেউ আপনাদের সিম টুতে কল করে, আপনি যদি সেই সময় কথা বলতে থাকেন তো আপনারা কিন্তু সিম ওয়ান থেকে ইন্টারনেট ইউজ করতে পারবেন না, মানে আপনারা কল থাকা অবস্থায় কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন না। যদি আপনাদের সে সিম ওয়ানে কল করে তখনই কিন্তু আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো এটা গেল হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো, আপনাদের ফোনে যদি ভোল্টি অপশানটি মানে ভোল্টি কল অপশানটি যদি না থাকে তাহলে কিন্তু আপনারা ফোনে কথা বলার সময় ইন্টারনেট ইউজ করতে পারবেন না। কিছুদিন আগে আমার ইউটিউব ফ্যামিলির একজন সদস্য আমাকে কোশ্চেন করেছিল যে দাদা ফোনে ভোল্টি অপশানটি অন কীভাবে করতে হয়। তো আপনি যদি আপনার ফোনে ভোল্টি অপশানটি অন না করতে পারেন তো এই ভিডিও আপনারা দেখুন, দেখলে কিন্তু আপনারা আপনাদের ফোনে ভোল্টি অপশানটিকে অন করতে পারবেন। তো ভোল্টি অপশানটি কীভাবে অন করবেন দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি এরকম কোনো কোশ্চেন থেকে থাকে তো আপনার কমেন্ট সাপোর্ট করে জানাতে পারেন, আমি তা রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো বেশি লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো ভোল্টি অপশানটিকে অন করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর আপনারা যেই সিমে ইন্টারনেট ইউজ করছেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি সিম ওয়ানে ইন্টারনেট ইউজ করি, তো আমি এখান থেকে সিম ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ভোল্টি কলস। তো এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর দেখুন আরও একটি জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সিম টুয়ে কিন্তু আমার আরও একটি সিম লাগানো রয়েছে। তো আমি সিম টু এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ভোল্টি কল অপশানটি কিন্তু নেই। যদি আপনাদের যেই সিমটি মানে যেই কোম্পানির সিম ব্যবহার করছেন সেই কোম্পানির সিমে যদি ভোল্টি কল অ্যাভেলেবেল না থাকে, মানে অনেক এরকম সিম থাকে, ধরুন আমি বিএসএনএল সিম ইউজ করছি আর জিও সিম ইউজ করছি, জিওতে ভোল্টি কল অ্যাভেলেবেল রয়েছে, বিএসএনএলে ভোল্টি কল অ্যাভেলেবেল নেই। তো আপনাদের যেই সিমে ভোল্টি কল অ্যাভেলেবেল থাকবে না তো সেই সিমে কিন্তু আপনারা ভোল্টি কল ফেসিলিটি পাবেন না। তো আপনারা যদি এসে এখানে দেখেন যে ভোল্টি কল অপশানটি নেই তাহলে আপনারা বুঝবেন যে আপনারা যেই কোম্পানির সিম ব্যবহার করছেন সেই কোম্পানির সিমে ভোল্টি কল ফেসিলিটি নেই। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে কল থাকা অবস্থায় ইন্টারনেট ইউজ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।